আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জয়দেবপুর স্টেশনে চলে আসছি। স্টেশন হচ্ছে জামালপুর স্টেশন। জামালপুর জামালপুরে ময়মনসিংহের গাড়িগুলি দেখেন, এইভাবে মানে জামালপুরের লোক যে বোঝা যাচ্ছে শব্দ এক জানার শব্দ গাড়ি শব্দ। যা ময়মনসিংহ গাড়ি যে দেখলাম, ময়মনসিংহ থেকে আসছে এগুলো লোকাল লাগবে। জয়দেবপুর হচ্ছে জয়দেবপুর স্টেশন, এটা জামালপুর ময়মনসিংহ থেকে গাড়িটা আসছে। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশন। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যাইতে পারবেন, মানে মোটামুটি উত্তর অঞ্চলে ইয়া খুলনা, বিশেষ করে এখান থেকে খুলনা, দিনাজপুর, মানে যমুনা ওই পার সব এইখান থেকে যায়। এখান থেকে ইয়ে চট্টগ্রাম, জয়দেবপুর থেকে সব যেতে পারবেন। জয়দেবপুর রেল স্টেশন পুরোটা দেখাইতেছি। সামনে উপর দিয়া, সামনে উপর উপর থেকে দেখাইতেছি। জয়দেবপুর রেল স্টেশন এটা অনেক আগে পাকিস্তান পিরিয়ডের রেল স্টেশনটা, পাকিস্তান ব্রিটিশ পিরিয়ডে এসে দেওয়া রেল স্টেশন। সামনে যেতেছি রেল স্টেশন তো রেল স্টেশনে না, মোটামুটি আমার গাজীপুর ডিস্ট্রিক্ট থেকে যাত্রা শুরু। এখান থেকে আমি এখন সব এলাকায় যাব, সব এলাকায় রেল স্টেশন, বাস স্টেশন সবই আপনাদের দেখাবো। এখানে সামনে যে দেখাচ্ছে, এখানে তো এখন তো গাড়ি আসছে, তো এখন ভিড় বেশি, গাড়ি আসছে দেখো ভিড় বেশি শোনা যেতেছে আপনাদের। মানে রেল স্টেশনে গাড়ি আসলে যা হয়, খোলা মানুষ বসেছেন আরেকজনের গাড়ি, অন্য গাড়ির জন্য। আর ইচ্ছা আছে এখান থেকে আমি রাজশাহী গেছিলাম, মানে ঘুরতে গেছিলাম অনেক ফ্রেন্ডের জায়গায়। আবার খুলনা, এখান থেকে আমি খুলনা যাইনি, খুলনা যাবো এখান থেকে। কিন্তু জয়দেবপুর রেল স্টেশনটা অনেক পুরাতন, এখানে পুরাতন, কোনো চেঞ্জ টেঞ্জ হয় নাই। উপর থেকে আপনাদের দেখাইতেছে নতুন লাইন, আবার নতুন লাইন নিতেছে এখানে, ডাবল লাইন করতেছে তো চট্টগ্রামের ওই সাইডের জন্য ভিতরে উপরে উড়ে যাচ্ছে। উপর থেকে আপনাদের রেল স্টেশনটা দেখাইতেছে। এখানে উপরে যাইতেছি, উপর থেকে রেল স্টেশনটা দেখাইতেছে আপনাদের। এখান থেকে এখন থেকে আমার মোটামুটি ডিস্ট্রিক্ট ওয়াইজ ব্লগগুলো এখন পাবেন। কোথায় যাচ্ছি আমি, ডিস্ট্রিক্টে কোন কোন এলাকায় যাইতেছি সবই আপনারা দেখতে পাবেন। আমার পেজ, ইউটিউব সব জায়গায় দেখতে পারবেন ডিস্ট্রিক্ট ওয়াইজ। এখন গাজীপুর থেকে যাত্রা শুরু করলাম, গাজীপুরের রেল স্টেশন উপর থেকে দেখাইতেছি। এরপরে ময়মনসিংহ যেমন কিছুদিন পরে ময়মনসিংহ যেমন, ময়মনসিংহ ব্লগটা আপনি দেখতে পারবেন। এখানে দেখেন উপর থেকে দেখাইতেছি ব্লগটা।
রেল ষ্টেশন তো এমন, রেল ষ্টেশন উপরে থেকে রেল আসছে, নতুন নতুন রেল আসছে ময়মনসিংহ থেকে রেল আসছে, আবার নতুন ভাবে এই সাইডে ও ইয়া করতেছে, সংস্কার কাজ করতেছে স্টেশনের, এখানে নামাজ পড়তেছে তো। এই যে দেখেন সংস্কার কাজ করতেছে তো, উপর থেকে দেখাইতেছে স্টেশনের বাইরে। মূল রেল স্টেশন এটা, পাকিস্তান পিরিয়ডের, পাকিস্তান না ব্রিটিশ পিরিয়ডের, অনেক আগে রেল স্টেশন, গাজীপুর রেল স্টেশন। তাই এর গেছে শ্রীপুর আছে, শ্রীপুর রেল স্টেশনে যাবো একদিন, শ্রীপুর রেল স্টেশনটা দেখাবো। সামনে আছি, সে উপর থেকে দেখালাম, এখন নিচে নিচে যাচ্ছি। ট্রেনের জন্য সবাই ওয়েটিং করতেছে, বিভিন্ন ট্রেনের জন্য। মানে বিভিন্ন জায়গায় যায় যাদবপুর থেকে, মূলত আন্তনগর ট্রেনগুলো বেশি চলে, ট্রেনের বিভিন্ন সাইট এখান থেকে দেখা যাবে, সবই দেখা যাবে আপনার আন্তনগর ট্রেন প্রত্যেকটা এলাকায় থেকেই। মোটামুটি ঢাকা শহরের ঢাকার আশেপাশে প্রত্যেকটা যেসব এলাকায় ট্রেন লাইন আছে, আন্তনগর ট্রেনগুলো চলে এখানে, আন্তনগর ট্রেনগুলো চলতেছে। এটা মানে তো জামালপুরের ট্রেন তো মানে বোঝাই যায় জামালপুরের মানুষ, জামালপুর ময়মনসিংহের এই ট্রেন এমনই থাকে। মানে বিশেষ করে তো জামালপুরে একটা ইয়ে নিয়েই দেখা গেছে চলে আসে ঢাকা শহর রেল স্টেশন। এখান থেকে টিকিট কাউন্টার একদম অনেক আগে পুরাতন, নতুন কোনো আপডেট হয় নাই, কিছু হয় নাই বাংলাদেশ ইয়ে রেল স্টেশনের ইয়েটা আর পুরাতন। এই সাইডে T T office, T T counter, T T office, station master থাকে যে এটা। এই পাশে ভবনটা নতুন করছে, পাশে ভবনটা নতুন করছে। এই সাইডের ইয়েটা অনেক নতুন করছে, এই সাইডে মনে হয় টিটি অফিস পরে করছে। আগেরটা যে দেখালাম এটা হচ্ছে আগেরটা, আপনাদের সামনে দেখাইতেছি। যাদবপুর রেল স্টেশন উপর থেকে দেখাইলাম, ভিতরে সাইড স্টেশন মাস্টার, মানে rail station station master, station master Gazipur rail station সামনে হইতেছে। এখান থেকে বিভিন্ন জায়গায় ট্রেন যায়, দেখা গেছে ডুয়েটের স্টুডেন্ট, বিশেষ করে গাজীপুর এলাকায় এখানে তো একটা ইউনিভার্সিটি আছে ডুয়েট, এখানে অনেক পোলাপান দেখেছে এখান থেকে গাজীপুর এসে আমার ফ্রেন্ড সার্কেল আছে এখানে, কাছে বিভিন্ন ডিস্ট্রিক্টে জব টপ করে তো দেখছি। সামনেটা হচ্ছে যাদবপুর কেন্দ্র জামে মসজিদ, আপনাদের যাবো। মানে এখানে রেল স্টেশন আসলে বিভিন্ন জাতের লোক দেখা যায়, কত বিশেষ করে রেল স্টেশন আর বাস স্টেশনে বিভিন্ন বিভিন্ন প্রকারের লোক দেখা যায়, চোর, বাটপার, সিটার, পাগল ছাগল সব সবই দেখা যায়।